হাই গাইস, আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। এটি তৈরি করতে কোনো রকম তেল লাগবে না। এখন থেকে আর বাইরে থেকে এই বার্মিজ আচার কিনতে হবে না, বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন এই বার্মিজ আচার। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এক কেজি আম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমগুলো স্লাইস করে কেটে নেব। আমি আমগুলো একটু মোটা করেই কেটে নিয়েছি, ঠিক এরকম করে কেটে নিতে হবে। চেষ্টা করবেন আমের আটিটা যেন একটু শক্ত হয়। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ সিরকা। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। চিনির সাথে আমের আটিগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে চিনিগুলো পুরোপুরি গলে যায়। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমের স্লাইসগুলো। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। চিনি থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সে পানি দিয়ে আমগুলো জাল করে নেব। মাঝারি আঁচে জাল করে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। যখন দেখবেন পানি ফুটতে শুরু করেছে সে পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ মরিচ গুঁড়ো আর এক চা চামচ লবণ। এগুলো দিয়ে হালকাভাবে নাড়তে হবে। পানি বলক ওঠার কারণে হালকাভাবে নাড়তে হবে, না হলে আমের স্লাইসগুলো আবার ভেঙে যাবে। এখন আবার ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, এতে করে আমটি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই বার্মিজ আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছি। এখন মশলাটি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ মৌরি, হাফ চামচ কালো জিরা, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, দুইটা কালো গোলমরিচ, দুটো শুকনো মরিচ, দুই টুকরো দারচিনি আর দুই টুকরো সাদা এবং একটি কালো এলাচ আর একটি তেজপাতা দিয়ে মশলাটি বানিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ, কালারটা ভালো আসার জন্য। এখন হালকা হাতে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে। আর একটু পানিগুলো শুকিয়ে নিচ্ছি, এতে করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সংরক্ষণ করা যাবে আচারগুলো। আর আমের স্লাইসগুলো কিন্তু ভেঙে যায়নি, ঠিক এরকমই রাখতে হবে। এ পর্যায়ে আচারটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারেন এই আচার। এটি প্রায় এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচার তৈরি করতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করতে হয় না। তেল ছাড়া এই আচারটি এক বছর সংরক্ষণ করা যাবে। যে কোনো কাচের বয়াম বা জারে করে রাখতে পারেন এক বছরের জন্য। বাইরেও রাখা যাবে, আবার নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।